ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ, মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার, মুসলমান ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের আলোচনা সভা হবে একাদশী বিষ্ণু নিজেই অবতার, একাদশী বিষ্ণু নিজেই অবতার। তাহলে শুনুন মায়েরা, এক সময় মহর্ষি জৈমিনী ঋষি নিজ গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, শ্রী একাদশীর জন্ম কখন হয়েছিল এবং তার জন্মের উৎসই বা কি? একাদশীর দিন উপবাস পালনের বিধি কি? দয়া করে এই ব্রত পালনের কি লাভ এবং কখন এই ব্রত উদযাপন করতে হবে তার বর্ণনা করুন। শ্রী একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা বা কে? একাদশীর নিয়ম পালন না করার অপরাধ কি? দয়া করে এই বিষয়ে আপনার কৃপা বর্ষণ করুন। শ্রীল ব্যাসদেব জৈমিনী ঋষি প্রশ্ন শুনে অপ্রাকৃত আনন্দধামে উন্নীত হয়ে বললেন, হে ব্রহ্মবিদ জৈমিনী ঋষি, একাদশী পালনের ফল অপ্রাকৃত রূপে পরমেশ্বর নারায়ণই শুধু শুদ্ধভাবে বর্ণনা করতে সক্ষম, কিন্তু আমি তোমায় প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দেব। সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান পঞ্চ মহাভূত দ্বারা স্থাবর অস্থাবর জীবগণকে পৃথিবীতে সৃষ্টি করেন। সেই রূপ মানুষকে শাস্তি দেওয়ার উদ্দেশ্য পাপ পুরুষকেও তিনি সৃষ্টি করেন। এই পাপ পুরুষের অঙ্গ প্রত্যঙ্গ আদি নানা প্রকার পাপ কার্য দ্বারা সৃষ্টি করেছিলেন। তার মস্তকটি ছিল ব্রহ্মহত্যার পাপ, চোখ দুটি ছিল নেশার আসক্তিজনিত পাপ, মুখটি ছিল স্বর্ণচৌর্যজনিত পাপ, কান দুটি সদ্গুরুর পত্নীতে উপগমন, নাসিকায় পরপত্নী হত্যা, হাত দুটি গো হত্যাজনিত পাপ, গ্রীবা পরধন চৌর্যজনিত পাপ, বক্ষদেশে ভ্রূণ হত্যার জনিত পাপ, নিম্ন বক্ষ পরক্রিয়া উপগমন জনিত পাপ, উদর আত্মীয় হননের পাপ, নাভিমূল ও অধীন স্থল জনকের হত্যার পাপ, কটিদেশে আত্মস্তুতির পাপ, জঙ্ঘা গুরুর পত্নী অপরাধ জনিত পাপ, লিঙ্গ নিজ কন্যা বিক্রয় জনিত পাপ, পশ্চাদেশে গোপন বিষয় প্রকাশ করার পাপ, পরদয় পিতৃহত্যার পাপ, তার কেশ রাজি অন্যান্য পাপ কর্মাদি এই প্রকার একটি বৃহৎ পাপময় বীজ সৃষ্টি করেছিলেন, যার শরীর ঘোর কৃষ্ণবর্ণ, চোখ দুটি পীতবর্ণ। সে পাপীদের অতীব দুর্দশা দান করেন। পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু এই পাপ পুরুষকে দেখে নিজ মনে চিন্তা করতে লাগলেন, আমি জীবগণের সুখ ও দুঃখেরই স্রষ্টা, আমি তাদের প্রভু, কারণ আমি পাপ পুরুষ সৃষ্টি করেছি। সে অসাধু প্রতারক এবং পাপীদের দুঃখ কষ্ট দেয়। এখন এই পাপ পুরুষদের নিয়ন্ত্রক সৃষ্টি করতে হবে। এই সময় ভগবান যমরাজ ও নানা প্রকার নরক সৃষ্টি করলেন। মৃত্যুর পর পাপীদের যমরাজের নিকট পাঠান হবে এবং তিনি তাদের পাপ অনুসারে বিভিন্ন নরকের যন্ত্রণা ভোগের জন্য পাঠান। এই রূপ ব্যবস্থা করে পরমেশ্বর ভগবান পক্ষীরাজ গরুড়ে চড়ে যমরাজের গৃহে উপস্থিত হলেন। যমরাজ বিষ্ণুকে দেখেই পাদ অর্ঘ্যে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন ও তাকে স্বর্ণ সিংহাসনে বসালেন। পরমেশ্বর বিষ্ণু বসেই দক্ষিণ দিকে বিভিন্ন প্রকার পাপ কর্মজনিত শাস্তিপ্রাপ্ত পাপীদের উচ্চ চিৎকার শুনতে পেলেন। এই শুনে বিষ্ণু দক্ষিণ দিকের নরকে উপস্থিত হলেন। তাকে দেখে নরকবাসীগণ অধিক উচ্চ সুরে চিৎকার শুরু করলেন। পরমেশ্বর বিষ্ণু হৃদয় তাদের দুর্দশায় বিচলিত হল। ভগবান বিষ্ণু ভাবলেন, এদের আমি সৃষ্টি করেছি এবং আমার কানের কারণে তারা কষ্ট ভোগ করেছে। ব্যাসদেব বলতে লাগলেন, হে জৈমিনী, পরমেশ্বর ভগবান তারপর কি করলেন শোনো।
করুণাময় পরমেশ্বর পূর্বের বিচার ধারা পূর্ণ চিন্তা করলেন। তিনি হঠাৎ শ্রী একাদশী রূপে আবির্ভূত হলেন। নরকের জীবগণ একাদশী পালনের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে পাপ মুক্ত হলেও বৈকুণ্ঠ ধামে গমন করল। হে জৈমিনী, শ্রী একাদশী পরমেশ্বর বিষ্ণু ও পরমাত্মার বিগ্রহের প্রভেদ নাই। শ্রী একাদশী পালন অতীব শ্রেষ্ঠ কর্ম ও সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। শ্রী একাদশী আবির্ভাবের সাথে সাথে পাপ পুরুষ একাদশীর প্রতিকূল প্রভাব অনুভব করল। সে বিষ্ণুর স্তুতি করতে লাগলো। বিষ্ণু প্রসন্ন হয়ে তাকে বর দিতে চাইলেন। পাপ পুরুষ বলল, আমি আপনার সৃষ্ট পাপী, শাস্তি আমার মাধ্যমে দিতে আপনি ইচ্ছা করেছেন, কিন্তু এখন শ্রী একাদশীর অভাবে আমার স্তুতি ধ্বংস হয়ে যাচ্ছে। হে প্রভু, আমার মৃত্যুর পর আপনারা অংশগুলো যারা জড়দেহ ধারণা করেছে তারা সবাই মুক্তি লাভ করে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। সবাই মুক্ত হয়ে গেলে আপনার লীলার প্রকাশ চান, তাহলে শ্রী একাদশীর ভয় থেকে আমার বাঁচান। শ্রী একাদশী তো আপনার বিগ্রহেরই স্তুতি। শ্রী একাদশীর ভয়ে আমি পালিয়ে মানুষ, পশু, কীট, পাহাড়, বৃক্ষ, স্থাবর ও জঙ্গম জীবগণ, নদী, সমুদ্র, জঙ্গল, স্বর্গ, মর্ত্য, নরক, দেবতা ও গন্ধর্বগণের নিকট যাই, কিন্তু শ্রী একাদশীর প্রভাবে মুক্ত স্থান খুঁজে পাই না। হে প্রভু, আপনি আমায় সৃষ্টি করেছেন, আমাকে এমন একটি বাসস্থান দিন যেখানে থাকিলে শ্রী একাদশীর ভয় থেকে মুক্ত হতে পারব। ব্যাসদেব জৈমিনীকে বললেন, এই রূপ প্রার্থনা করে পাপ পুরুষ পরমেশ্বর বিষ্ণু পাদ পদ্মে নির্বৃত্তি হয়ে কাঁদতে লাগলো। অতঃপর বিষ্ণু পাপ পুরুষের দুর্দশা দেখে সহাস্যে বললেন, হে পাপ পুরুষ, উঠো, আর কেঁদো না। শ্রী একাদশীর দিন তুমি খাদ্যশস্যে আশ্রয় গ্রহণ করবে, আর তা ভাবনা করো না, কারণ শ্রী একাদশী সেখানে বাধা সৃষ্টি করবে না। পাপ পুরুষকে এই রূপে বলে পরমেশ্বর বিষ্ণু অন্তর্ধান হলেন এবং পাপ পুরুষ নিজেদের কাজে লিপ্ত হল। সুতরাং সেই থেকে পরম লাভের চেষ্টাবান ব্যক্তিগণ শ্রী একাদশীর দিন শস্য গ্রহণ করে না। বিষ্ণু আদেশে জড় জগতে সকল প্রকার পাপ কর্ম শ্রী একাদশীর দিন খাদ্যশস্য আশ্রয় গ্রহণ করে। একাদশী পালন করিলে সকল প্রকারের পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং কখনো নরকগামী হতে হয় না, হতে হয় না, হয় না। এক মুষ্টি শস্য খেলে কোটি ব্রহ্ম হত্যার পাপ হয়। একাদশী যারা পালন না করে তারা তো পাপীর অধম। সেই কারণে আমি বারবার বলছি যে একাদশীতে কখনো ভক্ষণ করো না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নির্বিশেষে শ্রী একাদশী পালন করা অবশ্যই করণীয়। ইহাই শুদ্ধ বর্ণাশ্রমের ভিত্তি। শ্রী একাদশী পালন করিলেই সর্বপাপ নাশ হয় ও অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়। সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্ব পর্যন্ত দশমী বিদ্যা বলা হয়। দশমী বিদ্যা একাদশী ব্রহ্ম পালন কখনো করা উচিত নহে। এই সংসারে একাদশীর ন্যায় পবিত্র ব্রত আর নেই। এই বিষ্ণু ব্রত পালনে সকল পাপ দূরীভূত হয়। যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে না, সে নরাধম, তাকে নিম্নগামী অবশ্যই হতে হবে। উন্মীলনী, বাঞ্ছনীয়, পক্ষবোধনী, ত্রিশিলা, ত্রিপিশা, জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী, এই আটটি মহাদ্বাদশী নামে আখ্যায়িত করা হয়। ইহা পালনে পাতক রাশি ধ্বংস হয়। ভগবান শ্রী কৃষ্ণতে সুনির্মল ভক্তির উদয় হয়। ভগবত ক্ষয় হয়, এই ভগবত উদয় হয়। এই মহাদ্বাদশীর যোগ উপস্থিত হলে ভগবান একাদশীর প্রতিবতে মহাদ্বাদশীর ব্রত পালন করা উচিত। তো মায়েরা, বাবারা, এই একাদশীর দিনে অন্ন আপনারা খাবেন না। একাদশীর দিনে পাপ পুরুষ অন্নের ভিতর থাকেন। তাহলে আপনারা কি করবেন? তাহলে যুবক যুবতী, বৃদ্ধা বৃদ্ধ নাই, কুমারী অকুমারী নাই, তাহলে 7 বৎসর থেকে আমাদের পাপ স্পর্শ করে। 7 বৎসরের বালক বালিকারাও পর্যন্ত এই একাদশী আপনারা পালন করবেন। এই আমার অনুরোধ। ভুল ত্রুটির জন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিবেন। ওম হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।